আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি irfanslifemix চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব এমন একটি স্টক নিয়ে যেটি আমরা লাইভ ট্রেডিং সেশনে নিজেরা বেছে নিয়েছি। এই স্টকটি হলো Confidence Cement limited. বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে এই স্টকটির ক্লোজিং প্রাইস ছিল পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। এই ভিডিওতে আমরা তুলে ধরব কনফিডেন্স সিমেন্টের ফান্ডামেন্টাল বিশ্লেষণ, টেকনিক্যাল সিগন্যাল, আমাদের কেনার সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ টার্গেট মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই স্টক হতে পারে আপনার money double project investment. Fundamental বিশ্লেষণ। Confidence Cement একটি এ ক্যাটাগরির কোম্পানি, যার মার্কেট ক্যাপিটালাইজেশন বর্তমানে প্রায় চারশো আটাত্তর দশমিক সাত এক কোটি টাকা। এটি দীর্ঘমেয়াদী ঋণ বাইশ দশমিক সাত কোটি এবং স্বল্পমেয়াদী ঋণ পাঁচশো তিরানব্বই দশমিক চার কোটি টাকা, অর্থাৎ বেশ কিছু ফিনান্সিয়াল লাইবিলিটি রয়েছে। তবে রিজার্ভ ও সারপ্লাসে চারশো তিরানব্বই দশমিক ছয় কোটি টাকা থাকা মানে কোম্পানির ভিত মজবুত। প্রজেক্টেড ইপিএস বা শেয়ার প্রতি আয় বারো টাকা আট নয় পয়সা, বারো টাকা উননব্বই পয়সা, যা গত বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। নেট অ্যাসেট ভ্যালু তিরাশি টাকা চার চার। ইনস্টিটিউশন হোল্ডিং বেড়েছে, যা বিনিয়োগকারীদের জন্য একটি পজিটিভ সিগন্যাল। গত বছর কোম্পানিটি দশ পার্সেন্ট নগদ লভ্যাংশ দিয়েছে, যা ইনকাম ইনভেস্টরদের জন্য একটি ভালো খবর। আসুন এবার দেখি টেকনিক্যাল বিশ্লেষণ। আমি দীর্ঘদিন ধরে Confidence Cement স্টকটিকে ট্র্যাক করছিলাম। এর MACD, RSI এবং Ichimoku ক্লাউড সব কিছুই পজিটিভ সিগন্যাল দিচ্ছিল। বিশ জুলাই সকাল দশটা তেত্রিশ মিনিটে আমি আমার ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপে স্টকটি কেনার সিগন্যাল দিই। প্রাইস রেঞ্জ ছিল তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকার মধ্যে। যারা ফলো করে তারা অনেকেই ওই দামে এন্ট্রি নেয়। আমার ট্রেডিং থিওরি অনুযায়ী স্ট্রং টেকনিক্যাল কনফার্মেশন ছাড়া আমি কখনো ট্রেড নিই না, এবং এই স্টকে সেই কনফার্মেশন ছিল। ভবিষ্যৎ মূল্য অনুমান। এখন আসি সবচেয়ে আকর্ষণীয় অংশ, ভবিষ্যতে এই স্টকের মূল্য কতটুকু যেতে পারে। স্টকটিকে প্রথমে আটান্ন টাকা পঞ্চাশ এবং বাষট্টি টাকা টপকাতে হবে, আর যখন এর উপর দাঁড়াবে তখন থেকে সম্ভাবনা শুরু। এই বাধা অতিক্রম করতে পারলে আমাদের প্রথম টার্গেট হবে সাতষট্টি থেকে আটষট্টি টাকা। এর পরের টার্গেট হবে যথাক্রমে সত্তর, আশি এবং অবশেষে নব্বই টাকার দিকেই দৃষ্টিপাত করব।
আর নব্বই টাকার উপরে গেলে ইনশাল্লাহ আমি নতুন করে ভিডিও করে আপডেট দিব। আমি নিজে বিশ্বাস করি এটি একটি Money double project, অর্থাৎ তিপ্পান্ন টাকা থেকে এই স্টক একশো টাকার উপর উঠতে পারে। শুধু ধৈর্য আর ট্রেড অনুসরণ করা প্রয়োজন। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তাদের জ্ঞাতার্থে জানাই, Confidence Cement একটি সম্ভাবনা সম্ভাবনাময় স্টক। তবে অবশ্যই আপনার নিজের অ্যানালাইসিস, রিস্ক ম্যানেজমেন্ট এবং সময় বুঝে ইনভেস্ট করুন। এই ধরনের বিশ্লেষণ যদি আপনারা আপনাদের ভালো লাগে তাহলে irfanslifemix চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি এই স্টক নিয়ে কী ভাবছেন। ফেসবুকে এবং টেলিগ্রাম গ্রুপে আমাদের সাথে যুক্ত হতে ভুলবেন না। সিক্স সেন্স টেকনোলজি ও hyper drive group real time update ও লাইভ অ্যানালাইসিস দিয়ে থাকে। এখানে উল্লেখ্য যে দুটো গ্রুপে ফ্রি সার্ভিস দিয়ে থাকি, no paid or premium group. পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটি স্টকের সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।